ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, অন্যায়ভাবে নবীগণকে হত্যা করেছিল। ওয়ায়ামুরুনা, আর আদেশ করত, আদেশ করত যারা আল্লাহ এবং রসুলের কথা মানুষের সামনে দাঁড়ে দাঁড়ে বলে বেড়ায়, তাদেরকেও অন্যায়ভাবে হত্যা করার জন্য তারা আদেশ দিত। কন্যা উজবিল্লাহ। তাহলে এখানে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীগণকে আল্লাহ পাক নির্বাচিত করেছেন, করেন নাই? কিসের জন্য? এই কোরআনুল কারীমকে গোটা পৃথিবীতে উড্ডীন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে উড্ডীন করার জন্য, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালিমাকে উড্ডীন করার জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছেন। কেন দিয়েছেন? ইয়াখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছেন। কাজ হচ্ছে একটা, মিশন হচ্ছে একটা, সেটাই হচ্ছে আল্লাহ পাকের কালিমাকে উড্ডীন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন, যত দিন আছে, যত ধর্ম আছে, সমস্ত ধর্মের উপরে আল্লাহ পাকের কালিমাকে বুলন্দ করার জন্য আল্লাহ নবী এবং রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তারা যুগে যুগে নবী এবং রাসূলগণ আল্লাহর কালিমাকে গোটা বিশ্বের মধ্যে যখন উড্ডীন করার জন্য মানুষের দ্বারে দ্বারে দ্বীনের দাওয়াত দিত, তখন মক্কার কাফের এবং বেঈমানেরা, মুশরিকেরা নবীগণকে অন্যায়ভাবে হত্যা করেছে। কন্যাউজুবিল্লাহ। তারা অন্যায়ভাবে হত্যা করেছেন। ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ওয়ায়াকতুলুনা, আর তাদেরকে হত্যা করেছে। ইয়াকতুলুনা বিল মিনান নাস, আর মানুষদের মধ্য থেকে এখন নবী এবং রাসূল নাই, নবী এবং রাসূল দুনিয়া থেকে চলে গিয়েছেন। নবী এবং রাসূলের কাজ কারা করবে? আল্লাহ রসুল বলছেন আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস হচ্ছে আলেমগণ। কথা বলেন ঠিক কিনা? এখন আলেমগণ এই কাজ করবে কিনা? কোরআনের দাওয়াত, কালিমার দাওয়াত কে মানুষের দ্বারে দ্বারে দেবে? এখন নবী এবং রাসূল নেই, এখন আলেমগণেই হচ্ছে কোরআনের দাওয়াত মানুষের কাছে কাছে পৌঁছে দেবে, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কালিমার দাওয়াত দিবে, কালিমার দাওয়াত দিতে যাবে যখন, তখন তাদের কেউ ধরে ধরে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ সহ গোটা বিশ্বে এই প্রথা চালু আছে কি আছে না? দেখেন, আমাদের বাংলাদেশের কথা বাদ দিয়ে দেই, ফিলিস্তিনের কথা এখন আসি। ফিলিস্তিনে কি চলছে কথা বলেন? ফিলিস্তিনে চলছে না? ফিলিস্তিনের কি অবস্থা আপনারা সবাই ফেসবুক খুললে দেখতে পারেন, ইউটিউব খুললে দেখতে পারেন কি অবস্থা। ফিলিস্তিনের অবস্থা এত কঠিন, এত করুণ চলছে। আমরা যদি স্বচোখে একটু তাদেরকে দেখতে পাইতাম তাহলে আমাদের কেমন লাগতো। আমরা ইউটিউবে দেখি, কিন্তু অনেকেই আমরা বলি এগুলো হচ্ছে ভুয়া এবং বানোয়াট, অনেকেই বলে এইরকম। আমাদের সমাজে এই লোক আছে না নাই? কিন্তু এগুলা কি দেখেন ভুয়া নাকি? দেখেন ফিলিস্তিনের কি অবস্থা। ফিলিস্তিন এত নির্যাতিত হচ্ছে। ফিলিস্তিন কেন, কিছুদিন পরে দেখবেন আমাদের বাংলাদেশে অনুরূপ নির্যাতিত হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা মুসলমান একতাবদ্ধ না হই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা একতাবদ্ধ না হও তাহলে তোমাদের উপর আকস্মিক গজব নাজিল হয়ে যাবে। কন্যাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিতেন, দিনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, যখন কাফের এবং বেঈমানেরা আল্লাহ রসুলের উপর টর্চার করা শুরু করে দিল, তাদেরকে মারধর করা শুরু করে দিল, শোরগোল করা শুরু করে দিল, দিনের দাওয়াত তারা মানে না। তখন আল্লাহর কাছে নালিশ করলেন, অকাল আর রসুল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ রসুল নালিশ করে দিলেন, অকাল রসুল ইয়া রব্বি, হে আমার প্রভু, লা ইয়াত্তাখিযু, তারা গ্রহণ করতেছে না হাজাল কোরআন, এই কোরআনুল কারীমকে, এই কোরআনুল কারীমকে তারা মানেছে না, গ্রহণ করতেছে না। এই আমার সম্প্রদায় এই কোরআনুল কারীমের আইনটাকে মানতেছে না, হাজাল কওম, আমার সম্প্রদায় মানতেছে না।
মাহাজুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তাদেরকে তোমরা ছেড়ে দাও, তাদেরকে তোমরা ছেড়ে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমি সাইজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সাইজ করতে পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন নালিশ করলেন, হাজাল কোরআন মাহাজুরা, এই কোরআনুল কারিমের আইনটাকে তারা মানতেছে না, কোরআনুল কারিমের কথা শুনতে চায় না, কোরআনুল কারিমের আইন তারা মানতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নালিশ আল্লাহর কাছে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল তুমি একটু শান্ত হয়ে যাও, আমি তাদেরকে সাইজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের 30 নং আয়াতে এই কথা বলেন। এই 30 নং আয়াতের ব্যাখ্যা আল্লাহর রসুলের উত্তর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের 77 নং আয়াতের মধ্যে উদ্ধৃতি দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল মা ইয়াবাউ বিকুম রাব্বি লাউলা দুআকুম ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল তুমি তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে ছেড়ে দাও, আমি তাদের উপর আকস্মিক গজব নাজিল করে দিব। কন্যাউজুবিল্লাহ। দেখেন আকস্মিক গজব। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কিছুদিন আগে করোনা দেয় নাই? দিছে, দিছে না? করোনা দিয়ে গোটা বিশ্বের মানুষকে একটু নাড়া দিয়েছে, দিছে কি দেয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের বিপরীত ছিল। দেখেন ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে সাইজ করে দিল, ফেরাউনকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইজ করে দিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, ফেরাউন তার দলবল সহ মুসা আলাইহিস সালামের পিছে পিছে চলছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরাউন যা, তুমি তোমাকে সাইজ করব। কিভাবে সাইজ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুসা তুমি নীল নদের কাছে চলে যা, নীল নদের সামন দিয়ে চলে যাও। যখন নীল নদের কাছে চলে গেল, তখন সামনে হচ্ছেন নীল নদ, পিছনে ফেরাউনের দল। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি এখন কি করব? তোমার কালেমা কি নীল নদের ওই পারে যাবে কি যাবে না?
ওই পারে প্রচার করব কি করব না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হ্যাঁ অবশ্যই প্রচার করবেন, তাইলে আমাকে পথ দেখায় দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ মুসা, তোমার হাতে কি? কয় লাঠি। ওই লাঠি দিয়ে পানিতে আঘাত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার সঙ্গে সঙ্গে লাঠি দিয়ে যখন পানিতে আঘাত করলো, তখন 12টা বিশ্ব রোড আল্লাহ বানিয়ে দিলেন। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 12টা বিশ্ব রোড তৈরি করে দিয়ে দিল। তৈরি করে দেওয়ার পরে মুসা আলাইহিস সালাতু সালাম তার দলবল যখন নিয়ে 12টা রোড দিয়ে যখন চলা শুরু করে দিল, একটা রোড থেকে আর একটা রোড পর্যন্ত মুসা আলাইহিস সালামের যতগুলা দল ছিল, যতগুলা জনগণ ছিল, যত সাহাবী ছিল, যত সৈন্য ছিল, সমস্ত সৈন্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নদীর কিনারা দিয়ে যাইতেছিল, নদীর মধ্যে স্থিত স্থান দিয়ে যাইতেছিল। পাহাড়ের মতো পানি দুই দিকে দাঁড়িয়ে গেল। এরকম ভাবে 12টা রোড তৈরি হয়ে গেল। একটা রাস্তার থেকে আর একটা রাস্তা পর্যন্ত দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা রোডের মাঝামাঝি মধ্যখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে বললেন তুমি জালনা হয়ে যা। আর একটা রাস্তা থেকে আর একটা, অর্থাৎ 12টা রাস্তা পর্যন্ত পানির মধ্যে আল্লাহ পাক জালনা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। জালনা তৈরি করে দিলেন। এই জালনা অর্থাৎ একদিকের লোক যাতে আর একদিকের লোককে দেখতে পারে, সকলেই পার হচ্ছে কিনা, না সব পিছে যাচ্ছে আবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পানির মাঝে মাঝে একটা জালনা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। যখন মুসা আলাইহিস সালাতু সালামের দল নদীর মধ্যস্থিত স্থানে চলে গেলেন, তখন ফেরাউনের দল বলতেছিল, এখন আমরা কি করব? ফেরাউনের দল ফেরাউনকে বলতেছিল, জাহাপানা আমাদেরকে আদেশ করেন, আমরা এখন কি করব? তখন ফেরাউন বলতেছে, বলো তোমরা এখন দেখতেছো কি? তোমরা এই নদীর মধ্যে লাফিয়ে পড়ো, তোমরাও পথ ধরে চলো। তখন পথ ধরে চলা শুরু করে দিল। যখন মুসা আলাইহিস সালামের দল নদীর ওই কিনারায় চলে গেলেন, তখন ফেরাউনের দল নদীর মধ্যে স্থিত স্থানে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আগরাকনা ফিরাউনা আলা আনতুম তানজুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আগরাকনা, হে পানি তুমি মিলিত হয়ে যা। এই মিলিত হয়ে যাও। তখন সঙ্গে সঙ্গে পানিগুলা মিলিত হয়ে গেল। ফেরাউনের দল সেখানে নিমজ্জিত হয়ে মারা গেল। কথা বলেন ঠিক কি না? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ঘরত জ্বালাইলে হবে, সংসদে জ্বালাতে হবে না? হ্যাঁ, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত এই কোরআনুল কারিম দিয়ে আমাদের সমাজ গঠন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারিম ঘরের মধ্যে যদি পড়েন, ঘরের মধ্যে ঘরে সব হবে, ঠিক আছে, ঘরে আল্লাহর রহমত নাজিল হবে, ঠিক আছে, কিন্তু সংসদ ভবন পর্যন্ত যদি না যায়, এই কোরআনুল কারিমের আইন যদি সংসদ ভবন পর্যন্ত না যায়, তাহলে এটাকে ইসলামিক দেশ বলা যাবে? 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 যাবে না। আচ্ছা বলেন তো, বাংলাদেশে কত কোটি লোক? কত কোটি? প্রায় 18 কোটি লোক। আচ্ছা 18 কোটি লোক, নামাজ পড়ে কয় কোটি লোক? হিসাব দেন তো, কয় কোটি পড়ে? হ্যাঁ, 2 কোটি। আচ্ছা ধরলাম না 2 কোটি, নাই 5 কোটি পড়লো। আর বাকিগুলার কথা কি হলো? তারা কি মুসলমান না? 90% মুসলমান। 90% মুসলমানের দেশ এটা, আর 10% বাকি অন্য অন্য ধর্মাবলম্বী আছে। এই 90% মুসলমানের দেশে খালি সংসদে যদি একটা আইন পাস হয়, কয়টা? একটা। কি? যে 10 বছর বয়স হলেই মসজিদে যেতে হবে নামাজের নিমিত্তে। তাহলে দেখেন এলাকার মধ্যে যত মসজিদ আছে, মসজিদ ধরবে? এটা যদি বলে, যদি কেউ নামাজ পড়তে না যায় তাকে রিমান্ডে নেওয়া হবে, তাকে রিমান্ডে নেওয়া হবে। বলেন থাকবে কি বাইরের লোক? হ্যাঁ, একটা আইন পাস, কিন্তু সে আইনটা কি পাস আছে নাকি নাই? তাইলে আমাদের দরকার আছে না আইন পাস করার? আছে। তাহলে সরকার কে আসে আসুক, আমাদের কোরআনের আইন চাই, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, সরকার কোন দল আসে আসুক, সেই দলের প্রতি আমাদের আহ্বান যাতে করে কোরআনের আইন সেখানে পাশ হয়। ঠিক কথা বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াকিমুস সালাত ওয়াকিমুস যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আর বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 82 জায়গায় ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাতের কথা উল্লেখ আছে। আর 500 বার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন ওয়াকিমুদ্দিন, তোমরা দিনটাকে প্রতিষ্ঠা করো, তোমরা দিনটাকে প্রতিষ্ঠা করো। 500 বার আল্লাহ পাক বলে দিয়েছেন। কয়শো বার? কত শতবার? তাহলে নামাজের কথা কয়বার? 82 বার। যাকাতের কথা 82 বার। আর দিন কায়েমের কথা 500 বার। তাহলে দেখেন, নামাজ পড়া যেমন ফরজ, নামাজ ছেড়ে দেওয়াও ফরজ, রোজা রাখা যেমন ফরজ, রোজা ভাঙ্গাও ফরজ। কি কথা বলতেছেন না কেন? হ্যাঁ, রোজা ভাঙ্গা ফরজ, নামাজ ছেড়ে দেওয়াও ফরজ। শুনবেন শুনবেন, ইসলামের দ্বিতীয় হিজরি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় চলে যাওয়ার পরে দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই রমজানের রোজা ফরজ হওয়া মাত্রই আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিলেন যুদ্ধের জন্য। কোন যুদ্ধ বলেন তো? হ্যাঁ, বদরের যুদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, তুমি তোমার দলবল সহ বদর প্রান্তে চলে যাও, বদর প্রান্তে গিয়ে তাঁবু স্থাপন করো, সেখানে তোমাদেরকে বিজয়ী হতে হবে। মুসলমানের সংখ্যা অর্থাৎ আল্লাহ রসুলের সাহাবী ছিল 313 জন। কয়জন? 313 জন সাহাবী ছিল। আর কাফেরদের সংখ্যা ছিল 1000। এই 1000 কাফেরদের বিরুদ্ধে 313 জন সাহাবীকে যুদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যখন যুদ্ধ শুরু হয়ে গেল,
লোকগুলো বসার জন্য আহ্বান করলাম।
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন একটু বসেন, বসেন, আপনারা বসেন। এটা হচ্ছে তাফসির মাহফিল, আপনারা বসেন, তাফসিরের বেয়াদবি করবেন না, বসেন বসেন। কি বোঝা যাচ্ছে না? যারা বসবেন না তারা চলে যান, আর যারা দাঁড়িয়ে আছেন বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে বললেন, বদরের যুদ্ধ তুমি তৈরি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও বদরের যুদ্ধের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরে চলে গেলেন, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হতেই আসরের নামাজের সময় পর্যন্ত হয়ে গেল, তুমুল ভাবে যুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে তো রোজা অবস্থায় আল্লাহর সাহাবীরা, আল্লাহ রসুলের সাহাবীগণ যুদ্ধ করতেছেন, এদিকে রোজা ক্লান্ত হয়ে গেছে, আর অপরদিকে যুদ্ধ করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এখন রোজা ভাঙ্গো, রোজা তোমাদের জন্য এখন ভাঙ্গা ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? রোজা ভাঙ্গা ফরজ। আল্লাহ রসুলের কানে কানে যখন জিবরাইল আমিন এসে বলে গেল, রোজা ভাঙ্গো, গায়ে শক্তি আসুক, পানি পান করো, তারপর যুদ্ধ করো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা এখন রোজা ভাঙ্গো। তখন সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের গায়ে এক বিন্দু পর্যন্ত যদি জোর থাকে, শক্তি থাকে, আমরা রোজা ভাঙবো না, তবু আমরা যুদ্ধ করব, আমরা মারা যাই যাব, তবু রোজা ভাঙবো না। আল্লাহর আদেশ। কার আদেশ রোজা ভাঙ্গা? আল্লাহর আদেশ। সাহাবীরা বলতেছে, না, আমরা রোজা ভাঙবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা পাথরের উপরে দাঁড়িয়ে নিজেই রোজা পানি পান করলেন, রোজা ভেঙে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। তখন সাহাবীগণ এই দৃশ্য দেখে সকলেই পানি পান করলেন, রোজা ভেঙে ফেললেন। তারপরে নতুন উদ্যমে যুদ্ধ করা শুরু করে দিলেন। সামনের সামনের সৈন্যরা পিছনে দিলেন, ডানের সৈন্য বামে, বামের সৈন্য ডানে, নতুন উদ্যমে শুরু করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতাকে নাজিল করে দিয়ে যুদ্ধ করা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলেছিলেন, হে রাসূল, তোমার সাহাবীদেরকে বলো, যদি তোমরা হেরে যাও, এই বদরের প্রান্তরে যদি হেরে যাও, তাহলে কে তোমাদের এই কোরআনের কথা শুনবে? অতএব তোমরা রোজা ভেঙে ফেলো, তোমাদের গায়ে শক্তি ফিরে আসুক, আর তোমরা রোজা ভাঙ্গার পরে যখন শক্তি ফিরে আসবে তখন তোমরা যুদ্ধ করবে, কাফেরদেরকে পরাজিত করবে। কোন সুবহানাল্লাহ। রোজা ভাঙলো, যুদ্ধ শুরু হয়ে গেল। চার ওয়াক্ত নামাজ সেখানে কাজা হয়ে গেছে। কয় ওয়াক্ত? চার ওয়াক্ত নামাজ যুদ্ধ করতে করতে কাজা হয়ে গেছে। এদিকে যদি নামাজ পড়তে যায়, ফরজ নামাজ পড়তে যায়, তাহলে কাফের এবং বেঈমানেরা এসে তাদেরকে শেষ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, নামাজ কিলে ডিলিট করে দাও, এখন যুদ্ধ করো। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তুমি এই সমস্ত দিনের উপর, সমস্ত ধর্মের উপর আমার এই ধর্মকে বিজয়ী করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যুদ্ধের মধ্যে নামাজকে ছেড়ে দাও, নামাজ পড়ার কোনো দরকার হবে না, আগে যুদ্ধ করে ইসলামটাকে বিজয় করো, ইসলামটাকে বিজয় করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজটাকে ডিলেট করে দিলেন, যুদ্ধটাকে বুলন্দ করে দিলেন। যুদ্ধ করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন নামাজ ছেড়ে দিতে বললেন, রোজাকে ছেড়ে দিতে বললেন, দিন উড্ডীন করার জন্য, যাতে করে পৃথিবীতে কোরআনের রাজ কায়েম হয়, অর্থাৎ গোটা বিশ্বে ইসলামের কালেমা চতুর্দিকে যাতে ছড়িয়ে পড়ে, আল্লাহ পাক এই জন্য রোজাকে ভাঙ্গার জন্য আদেশ দিয়েছেন, নামাজকে ছেড়ে দেওয়ার জন্য আদেশ দিয়েছেন। যখন বদরের প্রান্তরে বদর যুদ্ধে যখন মুসলমান সৈন্যরা যখন বিজয়ী হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমাদের নামাজটাকে আমরা এখন কাজা করে নেই। কাজা করে নেওয়ার জন্য তারা তৈরি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার প্রিয় হাবিব, ওই নামাজকে কাজা আদায় করতে হবে না, আমি এই কালেমার জন্য আমি তোমার উম্মতের নামাজকে মাফ করে দিলাম। কন সুবহানাল্লাহ। দেখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমাকে বুলন্দ করার জন্য।